অফিসাররা জানে যে মাল বৈধ মালিক অমুক।
না, না, বৈধ মালিক কে? মালিকটা কে? মালিকটা কে? মালিকটা কে বলেন?
বৈধ মাল আপনার কথা বৈধ হইবে। আপনার কথা বৈধ হইবে।
যে আমার ছেলে মিথ্যে মামলা দিছে, এই যে দেশে কোম্পানির লোকের মানুষ দিয়ে মামলা দেওয়া হয়েছে, জাহিদ মেম্বার। মামলা দেওয়ানোর পরে আমার ছেলে জেলে নেছে, 3 দিন থানায় আটকাই রাখছে। 3 দিন পরে মানুষ এনে ঢাকায় দিয়ে মামলা দিছে। মামলা দেওয়ার পরে চুরি মামলা দিছে, এই গাড়ি চুরির মামলা দিছে।
মামলা দেওয়ার উদ্দেশ্য কি?
গাড়ি চুরির মামলা দেওয়ানোর পরে আমার জামাইরে দিছে, আমার বোনঝি জামাইরে দিছে, আমার বোনাইরে দিছে, তালতলির আরো দুইজন দিছে। দেওয়ার পরে আমরা সব নেতাকে ধরে গেছি, কোনো নেতা আমাকে সাপোর্ট করে নাই।
এই যে গাড়িগুলো, তিনটে বাম্পার গাড়ি আছে, এই তিনটে বাম্পার গাড়ির চুরির মামলা দিছে আমার স্বামী, আমার বাবারে, আমার ভাইরে। এরা জেল পর্যন্ত খাটছে। খাটার পর কোটিগুঞ্জ আরেকটা আগের ওসি আছে, ওই ওসিরে কোটিগুঞ্জ অর্ডার দিছে যে এই মাল হেফাজতে রাখবেন আপনি ইতে। কিন্তু সেই মালগুলো করছে কি, পরশু রাইতে গ্যাস, বড় বড় আনাম গাড়ি, গ্যাস কাটার দিয়ে কাটিয়া এই ট্রাক্টর ভরিয়া এই কলাপাড়া নিছে, কলাপাড়া দিয়ে আবার আমরা রিটার্ন মানুষ লই যাই ভরিয়া থানায় আনছি। থানায় আনছি পর ওসি স্যারের কই কি, স্যার, এই গাড়ি নিয়ে তো মামলা চলে, দেখেন স্যার, তাহলে এই গাড়িগুলো যদি আমি নিয়ে যাই তাহলে তো আমার স্বামী, আমার বাপ, আমার ভাই, এরা তো চোর সাব্যস্ত হইবে। তাহলে যেগুলো নিয়ে মামলা চলে এটা কোম্পানির গাড়ি, কোম্পানি নেবে। আমি কই, না স্যার, কোম্পানি, এটা তো কোটিগুঞ্জ অর্ডার হয়েছে, গাড়ি তো খুঁজে পাওয়া গেছে, তাহলে এই গাড়ি কোটিগুঞ্জ অর্ডার দিয়েছে ম্যাজিস্ট্রেট স্যার। এই আর কি, একজন দারোগা আছে, কি দারোগা, আলমগীর দারোগা, আলমগীর দারোগার হেফাজতে থাকবে। কিন্তু হে দারোগা বদলেই গেছে, আর নতুন দারোগা হয়েছে, নতুন ওসি হয়েছে। হেরা করছে কি, এই টাকা খাইয়া এই গাড়িগুলো গ্যাস কাটার দিয়ে কাটতে এবার রাইতে চালান দেয়। আমরা এই 2 দিন ধরে এই গাড়ি পিছনে পিছনে ধরিয়ে আনিয়ে আগে সামনে দিছি। তারা কোনো ওসি কয়, আপনাকে ই করা লাগবে না, আপনারা বাড়ি যান, চলে যান, কোম্পানির গাড়ি কোম্পানি বুঝবে। এইবার গেছি নৌবাহিনীর কাছে, নৌবাহিনীর দ্বারা যাইয়ে কাগজ মাগজ দেখছে, এবার নৌবাহিনী কয়, ঠিকই তো, এটা তো চুরির জিনিস, যদি এই মাল এখন লইয়ে যায় তাহলে তো চোর সাব্যস্ত আপনারাই হবেন, ঠিক আছে, আপনারা ও থানার সামনে যান, আমরা আসতে আছি। এবার সিভিলে ওই নৌবাহিনী গেছে, চারজন গেছে, গেছে পর যাইয়ে ওসি স্যারের লগে কথা টথা কইয়ে বাইরেছে। এবার আমরা বললাম, স্যার, আমরা কি করবো? কয়, এখন আপনারা বাড়িতে চলে যান, রাত্রে কালকের এটার ব্যবস্থা হইবে। এই কালকের হইতে এখন আবার এই গাড়ির টাকা টাকা খাইয়া ওই ওসি স্যারের টাকা।